সাত পাঞ্জাবিকে এক সারিতে দাঁড় করিয়ে গুলিতে ঝাঁঝরা করে দিল পাকিস্তানি জঙ্গিরা। শুরু করছি এই মুহূর্তে Bharat Bangla 24। Bharat Bangla 24-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে সবার আগে আপনার এই Bharat Bangla 24 চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এবারে সাত পাঞ্জাবিকে এক সারিতে দাঁড় করিয়ে নৃশংসভাবে হত্যা করল পাকিস্তানি জঙ্গিরা। জানা গিয়েছে, গত মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি রাতে দক্ষিণ পশ্চিম পাকিস্তানের অশান্ত বেলুচিস্তান থেকে লাহোরের দিকে যাচ্ছিল 40 জন যাত্রীবাহী একটি বাস। তখনই মাঝপথে বাসটিকে থামিয়ে সাত পাঞ্জাবিকে এক সারিতে দাঁড় করিয়ে এলোপাতাড়ি গুলি চালায় অজ্ঞাত বন্দুকধারী বাহিনী। ঘটনাস্থলে মৃত্যু হয় সাতজন পাঞ্জাবি যাত্রী। বিষয়টি বুধবার পাকিস্তানের পুলিশ কর্মকর্তারা নিশ্চিত করেছেন। এই এলাকায় একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা শাহাদাত হোসেন একটি সংবাদ সংস্থাকে জানিয়েছেন, পাঞ্জাবের প্রাদেশিক সীমান্ত বরাবর অবস্থিত মহাসড়ক ধরে বেলুচিস্তান হয়ে লাহোরের দিকে যাচ্ছিল যাত্রীবাহী বাসটি। তখনই বাসের টায়ার ফাটিয়ে হামলাকারীরা বাসে উঠে পড়েন। এরপর তারা যাত্রীদের পরিচয়পত্র দেখতে শুরু করেন এবং যাত্রীদের পরিচয়পত্র দেখে পাঞ্জাব প্রদেশের বাসিন্দাদের বাস থেকে নামাতে বাধ্য করেন। এরপর ওই যাত্রীদের লাইনে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করে। কারণ পাকিস্তানের অন্য অঞ্চলের বাসিন্দা হিসেবে নিজেদের পরিচয় দিয়েছিলেন ওই পাঞ্জাবিরা। আরেকজন প্রশাসনিক কর্মকর্তা ডেপুটি কমিশনার ওয়াকার খুরশিদ আলম জানিয়েছেন, নিহত সাতজনই পাঞ্জাব প্রদেশের বাসিন্দা। তবে এখনও কেউ এই হামলার দায় স্বীকার করেননি। গত 14ই ফেব্রুয়ারি পাকিস্তানের বেলুচিস্তানের সন্ত্রাসীরা ভয়াবহ বিস্ফোরণ ঘটিয়ে একটি গাড়িকে উড়িয়ে দেয়। তাতে প্রায় 8 থেকে 10 জন নিহত হন। বেলুচিস্তান প্রদেশের হারনাই এলাকায় শ্রমিক বহনকারী একটি ট্রাক খনির স্থানে পৌঁছানোর সময় আইডি ডিভাইসটি লাগিয়ে বিস্ফোরণটি ঘটিয়েছিলেন। বর্তমানে বেলুচিস্তান পাকিস্তানের একটি খনিজ সমৃদ্ধ প্রদেশ। কয়েক দশক ধরেই সাম্প্রদায়িক, জাতিগত এবং বিচ্ছিন্নতাবাদী সহিংসতা বিরোধ চলছে পাকিস্তানের এই অঞ্চলে। এই অঞ্চলটি আফগানিস্তান এবং ইরানের সঙ্গে পাকিস্তানের সীমান্তকে নির্দেশ করে। তবে বেছে বেছে পাঞ্জাবিদের হত্যা করার কারণে উদ্বিগ্ন গোটা পাকিস্তান এবং পাঞ্জাবি জাতিগোষ্ঠীদের মধ্যে একটি বিশেষ ধরনের আতঙ্ক সৃষ্টি করেছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে।